গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি bangaliana vlog নিয়ে। তোমাদের সবাইকে bangaliana vlog-এ স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখো আমি ইলিশ মাছের মানে বেগুন দিয়ে ঝোল করছি, তো কোনো মশলা ছাড়াই। তো বন্ধুরা দেখো এই জন্য বেগুনগুলো কেটে রেখেছি, আর এইদিকে কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, আর ইলিশ মাছ নুন হলুদ তেল, আর তো কী লাগে, এই তো লাগে। তো মশলা ছাড়াই করব। আর এটা বাঙালিদের একটা খুবই প্রিয় একটা খাবার, আর এর জন্য আর সর্ষের তেল জানো তো, আর এর জন্য কোনো মশলা লাগে না। এই ইলিশ মাছের এই রেসিপিটা মানে প্রত্যেকেই মনে হয়তো জানি আমি, তোমরা খেতে ভালোবাসো এটা। বেগুন দিয়ে কোনো মশলা ছাড়াই ইলিশ মাছের এই পাতলা ঝোলটা খেতে তোমরা সবাই ভালোবাসো। তো দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর এই দিকে আমি নুন আর হলুদ দিয়ে ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ইলিশ মাছটা, আর তারপরে আমি রান্নাটা করব। আর এটা বাঙালিদের একটা অত্যন্ত প্রিয় একটা রেসিপি ইলিশ মাছের, মানে ইলিশ মাছের টোটালি একটা কোনো মশলা ছাড়া সম্পূর্ণ ইলিশ মাছের একটা টেস্ট। এই মাছ মানে এই যে তুমি ভাত তোমরা সবাই খেতে পারবে, আর তোমরা জানো এটা অবশ্য বন্ধুরা, আমি জানি। হ্যাঁ, তো এই মাছের এই গরমে আর এরকম একটা মশলা ছাড়া রেসিপি খেতে দুর্দান্তই লাগে। তো আমি তোমাদের কাছে এই ভিডিওটাই নিয়ে আসলাম। তো দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি মাছগুলো এখন কড়াই মানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না, কারণ কড়া করে ভাজলে টেস্ট চলে যাবে। মাছের ঝোলে মাছ খুব কড়া করে ভাজে না। আর ইলিশ মাছও তাই হালকা করে ভেজে নিচ্ছি, একদম হালকা করে ভেজে নেবো, ভেজে মাছগুলো তুলে দেবো। তারপরে আমি রান্নাটা করবো। আর এটা খুব চটপট রান্না, বেশিক্ষণ সময়ও লাগে না, খুব চটপট রান্না, কিন্তু অত্যন্ত মানে ভেরি ভেরি টেস্টি একটি রেসিপি ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, পাতলা ঝোল কালো জিরে ফোড়ন দিয়ে। তো দেখলেই মানে জিভে জল চলে আসে, আমরা জানি খেতেও হেভি টেস্ট। একতলা ভাত পুরো খাওয়া যাবে, আর এর সাথে অন্য কিছু নিতে লাগে না, মানে এই মাছের ঝোল দিয়ে পুরোপুরি ভাতটা খাওয়া হয়ে যাবে। আর আমরা এই মাছটা একটু ছোট, কিন্তু মাছটা খুবই টেস্ট, মাছটা খুবই টেস্ট, ছোট হলেও এটা খেতে কিন্তু খুব টেস্ট হবে। তো দেখো বন্ধুরা, আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, আর ভাজা হয়েও গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি কড়াতে, আর এরপর বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে ভেজে নেবো, আর নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা গুঁড়ো দেবো। আর এর মধ্যে আর কোনো শুকনো লঙ্কার গুঁড়োও পড়বে না, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে মানে রেসিপিটা। আর ইলিশ মাছ বেশিরভাগই কাঁচা লঙ্কা দিয়ে বেশি খেতে ভালো লাগে। আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কোনো মশলা পড়বে না। তো এবার আমি ঢেকে নেবো, মানে একটু এবার ঢেকে দেবো থালা দিয়ে, কারণ নুন দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো। আর দেখো মাছগুলো দেখেছো হালকা লাল ভাজা, শুধু মাথাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, আর মোটে সব মাছগুলো হালকা লাল ভাজা আছে। আর দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এরপরে আমি জল দিয়ে দেবো, একটু হলুদটা ভালো করে নেড়ে নিই, লাল লাল বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আমি জল দিয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না, কোনো মশলাও দিতে লাগবে না। বেগুন দিয়ে কালো জিরে মানে ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোলটা খেতে অত্যন্ত একটা মানে টেস্টি রেসিপি। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, এবার আমি ঢাকাটা খুলে নামাচ্ছি। দেখো ঝোল ফুটছে, এই সময় আমি মাছটা দিয়ে দেবো। তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা। তো মাছটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কেন ঝোলের মধ্যে একটু মাছটা একটু বেশি করে রাখতে হবে, তো যাতে একটু মজে মাছটা। তবে আর আমি একটু নেড়ে দিলাম, এবার আবার থালা দিয়ে ঢেকে দেবো। মাছগুলো একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি ঝোলের মধ্যে, যাতে ঝোলটা মাছের মধ্যে জলটা ঢোকে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এবার কিছুক্ষণ পর আমি নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, দেখেছো ফুটে গেছে। এবার আমি মাছটা নামিয়ে নেবো। এরপর একটা জিনিস বাকি আছে, এরপর আমি কি করব, এর মধ্যে একটু কাঁচা তেল, সর্ষের তেল দেবো। কারণ কাঁচা সর্ষের তেলটা দিলে সময় খুব আরও টেস্ট, মানে ইলিশ মাছের যে মানে টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় কাঁচা সর্ষের তেলে। তো রান্না মানে যখনই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা হয়ে যাবে, তারপরেই একটু সর্ষের তেল বেশি না, একটু এক চিপি মতো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে রেখে দেবে। দেখবে কি তারপরেই কিছুক্ষণ পর দেখবে রেখে দিলে কালারটা দুর্দান্ত আসে, আর খেতেও খুব টেস্ট হয়। আর গরম গরম ভাতে ইলিশ মাছের ঝোল, গরম গরম ইলিশ মাছের ঝোল খেতে খুব ভালো লাগে।
তো বন্ধুরা এখানে।
তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, টাটা।